আসসালামু আলাইকুম। আজকে আমি এয়ারপোর্ট রেলস্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যাত্রায় চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। আমরা সকাল সাতটায় এয়ারপোর্ট রেল স্টেশনে উপস্থিত হলাম। এখানে অনেক অনেক যাত্রীর ভিড়। আমরা সকলে মিলে এক জায়গায় অবস্থান করতেছিলাম। আমরা অপেক্ষা করছিলাম কবে সকাল সাতটা বাজবে। আমি এখানে আপনাদের দর্শকদের দেখাচ্ছি, অনেক অনেক দর্শক এখানে। আমরা অপেক্ষা করতেছি। এই ফাঁকে আমাদের স্যারে আমাদের ফোন দিল যে তোরা কোথায় আছোস? আমরা বললাম স্যার আমরা এখানে আছি ওভারব্রিজের নিচে। স্যারে বললো তোরা সামনে আয়। আমরা স্যারের উদ্দেশ্যে রওনা দিলাম, স্যারকে খুঁজতেছি। এত সকালবেলা এত যাত্রী, যাত্রীর ভিড়ে স্যারকে খোঁজাটা অনেক অনেক টাফ ব্যাপার। যাত্রীরা প্রত্যাশা করতেছে যে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন কখন আসবে, তারাও যাবে। আমাদের ট্রেনটার নাম হলো সোনার বাংলা এক্সপ্রেস, যেটা এয়ারপোর্ট থেকে আমাদের সরাসরি নিয়ে যাবে চট্টগ্রাম। এটা রাস্তায় কোনো বিরতি দেয় না, একটানা ভ্রমণ। এটা কোনো সময় থামে না কোনো স্টেশনে। এটা শুধু কমলাপুর থেকে এয়ারপোর্ট আসার সময় থামে, এয়ারপোর্ট থেকে আর কোনো স্টেশনে থামে না। এটা ডাইরেক্ট আমাদের চট্টগ্রাম যায়। আমরা এই সামনে এগোচ্ছি, স্যারকে খুঁজতেছি। এই সময় স্যারকে খুঁজতে খুঁজতে এক সময় আমরা সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি, যাওয়ার পথেই আমরা যাচ্ছি। আর অনেক অনেক যাত্রী, তারাও অপেক্ষা করছে কবে তাদের ট্রেনটা আসবে, তারা এই ট্রেনে করে তাদের গন্তব্যস্থানে যাবে। সেই জন্য তারা প্রতিটা মুহূর্ত অপেক্ষা করতেছে। প্রতিটি লোক অপেক্ষায় আছে কোন সময় ট্রেনটা আসবে, সেই ট্রেনের অপেক্ষায় করছে। আর আমরা স্যারকে খুঁজছি, আমরা খুঁজতে খুঁজতে সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে স্যারকে খুঁজতেছি খুঁজতেছি। এক পর্যায়ে আমরা স্যারকে না পেয়ে আবার ব্যাক করলাম। আর এটা হলো আমরা অবশেষে ট্রেনের মধ্যে উঠে গেলাম। ট্রেনের ভিতরের অংশটা অনেক সুন্দর। আমাদের টিকিট কাটা ছিল ভিআইপি এবং এসি এসি বগিতে। আমাদের ট্রেনটা অনেক সুন্দর, এই যাত্রাটা অনেক সুন্দর হবে ভাবতেছি, কারণ এসি বাসে এই ভ্রমণ। আর আমি চট্টগ্রামের প্রথম এই ট্রেন ভ্রমণ, আমি আগে পরে কখনো চট্টগ্রাম যাইনি। আর বাইরের দৃশ্যটা অসাধারণ। সকালবেলা কোনো অনেক আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কোনো কোলাহল কোনো কিছু নাই এখানে, একদম ছিমছাম কোনো পরিবেশ, একদম ঠান্ডা পরিবেশ। বাইরের পরিবেশ অনেক সুন্দর। আমি ভিতরে একটু উকিঝুঁকি করছিলাম, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম যে এই ট্রেন, এই যাত্রাটা কতটুকু ভালো হয়। আর এখানে দেখেন চট্টগ্রামের আশেপাশে যত পাহাড়ি অঞ্চলগুলো আছে, গ্রামগুলো সব অনেক সুন্দর দেখতে। পাহাড়ি অঞ্চল এবং উঁচা উঁচু পাহাড় এবং গাছ গাছালি অনেক সুন্দর দেখতে। প্রকৃতি যেন অনেক নিজের রূপে সেজে আছে, এত সুন্দর, এত সুন্দর দেখতে।
প্রতিটা ধান ক্ষেত সবুজে শ্যামল আমাদের এই বাংলাদেশ দেখতেও অনেক সুন্দর, অসাধারণ। আমরা এখানে যাচ্ছি এবং বাইরের দৃশ্যটা আমি উপলব্ধ করলাম, অনেক সুন্দর লাগলো আমার কাছে, সেটা আপনাদের দেখার জন্য ভিডিওটা করলাম। আপনারা দেখুন এই ভিডিওতে কত সুন্দর উঁচু উঁচু পাহাড় এবং প্রতিটা বাড়ি অনেক দূরে দূরে, প্রতিটা বাড়ি অনেক দূরে দূরে, কোনো বাড়ির সাথে কোনো বাড়ির আশপাশে কোনো মানে কাছাকাছি নাই, একটু দূরে দূরে বাড়ি, প্রতিটা গ্রামের বাড়ি। আমি ট্রেনের ভিতরে বসে আছি, নিজেকে একটু মানে কন্ট্রোল করার চেষ্টা করতেছি, ঘুম ঘুম ভাব আসছে। আমরা অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই চট্টগ্রাম রেল স্টেশনে। রেল স্টেশনে পৌঁছার পর আমরা রেল স্টেশন দিয়ে সামনে এগোচ্ছি, সামনে এগোচ্ছি রেল স্টেশনের বাইরে বাইর হওয়ার জন্য আগচ্ছি। এখানে আমাদের একটা কুলি ছিল, কুলিকে মাল দিছিলাম। আমরা কথা বলতেন বলতে কুলি আমাদের মাল নিয়ে অনেক দূরে গেছে, সেই জন্যে সেই জন্য পারভেজ ভাই দৌড়াচ্ছে ওই কুলির পিছনে দৌড়াতে, আমরা বাকি সকলেই দৌড়াচ্ছি ওই কুলিকে ধরার জন্য এবং কুলির সাথে সাথে যাওয়ার জন্য। অবশেষে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াতে দৌড়াতে আমরা কুলিকে খুঁজতাছি। এমন পর্যায়ে এতটি লোকের ভিতরে সেই কুলিকে কি খোঁজা যায়? অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই কুলিকে পেয়ে গেলাম। আমাদের সামনে আমাদের স্যার আছে এবং আমরা একই সাথে হাঁটতাছি। এই যে লাল গেঞ্জি গায়ে এবং গলায় গামছা পেঁচানো উনি আঙ্কেল, ওনার কাছে মাল দিছি। আঙ্কেল অনেক ভালো মানুষ, উনি মাল নিয়ে সোজা বাইরের দিকে রওনা দিচ্ছে। অনেক সুন্দরভাবে সে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে যাচ্ছে, আমরাও তার পিছে পিছে রওনা দিলাম। আর আমাদের পারভেজ ভাই, আমি এই যে এখন বাইরের গন্তব্যে যাওয়ার কাছাকাছি আর কি, রেল স্টেশন থেকে বাইরের কাছে যাওয়ার কাছাকাছি আমরা এই যে বাইরের কাছে গেলাম। পারভেজ ভাই আমাকে দেখে হাসছে এবং আমরা বাইরে আসলাম। বাইরে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে অনেক ট্যাক্সি, এরপরে অনেক গাড়ি থামছে। আর বাইরের দৃশ্যটা সবাই এখানে অপেক্ষা করছে, ওই যে কাকায়, ওই যে পারভেজ ভাই, আমরা গাড়ির জন্য সিএনজির জন্য অপেক্ষা করছি। এবং বাইরের যে দৃশ্যটা, রেল স্টেশনের কালার গেটিংটা করছে অনেক সুন্দর লাইটিং দিয়ে, অনেক সুন্দর দেখা যায়। অবশেষে আমরা একটা সিএনজি পেলাম, সিএনজি পেয়ে যাচ্ছি। ওই যে দেখা যায় চট্টগ্রামের আপনার নৌবন্দর, এখান দিয়েই বাংলাদেশের যত নৌপথে যত মাল রপ্তানি আমদানি হয়েই থাকে এই নৌবন্দর দিয়ে। আমরা সেই আপনাদের ট্যাক্সির ফাঁক দিয়ে দেখার চেষ্টা করতেছি যে জায়গাটা কত সুন্দর মনোরম পরিবেশ, সেই ফাঁকে আমরা আপনাদের একটু ভিডিও করে দেখালাম। আর এখান দিয়েই বাংলাদেশের যত অর্থনৈতিক যত মাল যাতায়াত হয়, আমদানি রপ্তানি হয়েই থাকে এখান থেকে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে লঞ্চ টার্মিনাল, এখানে লঞ্চ জাহাজ সবকিছুই আছে। আমাদের সিএনজি ভাই উনি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমরা যাচ্ছি। অবশেষে এই যে রাতের বেলা, রাত্রে আমরা আবার রিটার্ন হওয়ার জন্য টিকিট কেটেছি। আহ সোহাগ পরিবহন কাউন্টারের সামনে এসে একটু দাঁড়াইলাম, আমরা আমাদের টিকিট।